পর্তুগালে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণে স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী ভোটাধিকার পরিষদের উদ্যোগে এমন আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন কমিউনিটির নেতা আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, শাহ ওয়ালিউর রহমান চিশতি, এস এম জাবেদ সরকার এবং মুস্তাফিজুর রহমান সহ আরও অনেকে। তারা প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবি তুলে ধরেন এবং এ বিষয়ে সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এ সময় স্মারকলিপিটি রাষ্ট্রদূত ডক্টর এম মাহফুজুল হকের নিকট আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন তারা। বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা আশ্বাস দেন রাষ্ট্রদূত।
ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে আমরা যেন প্রবাসীরা ভোট দিতে পারি, সেই বিষয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা একটা স্মারকলিপি দিয়েছি।
অসংখ্য প্রবাসী রয়েছে যাদের ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগের জন্য তাদের যে পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ড, এটা নাই। তো যাদের ন্যাশনাল আইডি কার্ড নাই তাদের ভোটাধিকারও যাতে নিশ্চিত হয়।
যারা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, তারা যাতে বাংলাদেশের সরকার পরিবর্তনে ভোট দিয়ে ভূমিকা রাখতে পারে।